নমস্কার বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে এই শীতের শুরুতে আমি শীতকালীন কি কি ফুল গাছ আপাতত কিনেছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব যে এই চারা গাছগুলি আমি ঠিক কিভাবে লাগিয়েছি। এখানে প্রথমেই আমি যে গাছগুলো টবে লাগাবো তার জন্য মাটি প্রস্তুত করে নিয়েছি এবং টবের মধ্যে প্রথমেই ড্রেনেজ সিস্টেমটা ঠিক করে নিয়েছি, যার মধ্যে কিছু খোলামকুচি এবং কাকড়ের টুকরো দেওয়া হয়েছে। এরপর একটা মিক্সড সার মাটির মধ্যে মিশিয়ে বেশ কিছুদিন রেখে দেওয়া হয়েছিল, সেই মাটিটা এখন এই টবের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এবং এই মাটির মধ্যে যে সারটা প্রয়োগ করা হয়েছে তার মধ্যে রয়েছে গোবর সার, ভার্মি কম্পোস্ট, ধানের তুষ, নিমখোল এবং শিংকুচি প্রভৃতি। টবের মধ্যে মাটি দেওয়া হয়ে গেলে এবার পালা হচ্ছে চারা গাছগুলো লাগিয়ে ফেলার। এখানে হেলিক্রিসামের দুটো চারা গাছ লাগিয়ে নেওয়া হচ্ছে। গাছ লাগানোর সময় একটু খেয়াল রাখলে হয় যে গাছগুলো যদি জানা যায় যে কী রকমভাবে এই গাছগুলো বড় হয়, তাহলে কিন্তু সেই অনুযায়ী টবও সিলেক্ট করতে সুবিধা হয়। যেমন যে গাছগুলো একটু পাতা ছড়িয়ে হয় এবং ফুলও দেয়, সে গাছগুলো একটু চ্যাপ্টা আকৃতির টবে লাগালে বেশি ভালো হয়। এরপরেই আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা আমি ঠিক কি বলতে চাইছি। এখানে দেখুন বেশ কয়েকটা চারা গাছ লাগানো হয়ে গেছে। এরপর একে একে এগুলোতে জল দিয়ে দেওয়া হচ্ছে এবং জলের মধ্যে কিছুটা পরিমাণে ফাঙ্গিসাইডও মিশিয়ে নেওয়া হয়েছে। চারা গাছগুলো লাগানোর পর জল দেওয়া হয়ে গেলে এটা একটু লক্ষ্য রাখতে হবে যাতে গাছগুলো বেশ কয়েকদিন একটু ছায়া আছে এরকম জায়গায় রাখা যায়, ডাইরেক্ট সানলাইটে না রাখলেই ভালো হয়। এরপরেই আমি দেখিয়ে দেব বন্ধুরা এই সেলোসিয়া গাছগুলো আমি ঠিক কিভাবে এবং কোথায় লাগাচ্ছি, কারণ এর জন্য কিন্তু আমি আর টব সিলেক্ট করিনি, কারণ এই গাছগুলো আমি দেখেছি মাটিতে বা এই ধরনের জায়গায় খুব বেশি ভালো হয়, টবেও হয়, কিন্তু এই গাছগুলো যদি একসাথে একই জায়গায় থাকে তাহলে এর যে রংবাহারি ফুলগুলো রয়েছে সব একসাথে থাকলে পরপর খুবই সুন্দর দেখতে লাগে। তাই এই গাছগুলো আলাদা আলাদাভাবে কোনো টবে না লাগিয়ে একই জায়গায় লাগানো যায় সেই রকমই ব্যবস্থা করা হয়েছে। এর ফলে কিন্তু যখন এর ফুল ফুটবে তখন দেখতে খুবই সুন্দর লাগবে। এবং আগের ভিডিওতে বন্ধুরা আমি আপনাদের সাথে তো শেয়ার করেইছিলাম যে এই গাছগুলোর কিন্তু এই যে কাণ্ড রয়েছে তার রং দেখে কিন্তু বলে দেওয়া যায় যে কোনটা ঠিক কী রকম কালার হতে পারে, অর্থাৎ হালকা কালার কোনটা হবে আর একটু ডার্ক কালারের কোন ফুলগুলো হবে। তাই বেশ অল্টারনেট করে কিন্তু সাজিয়ে গাছগুলো লাগানো যায়, যার ফলে ফুলগুলো যখন ফোটে তখন দেখতে আরও সুন্দর লাগে।
এরপর বন্ধুরা এখানে লাগিয়ে নেওয়া হচ্ছে পিটুনিয়ার চারাগুলো। পিটুনিয়ার চারাগুলো দেখুন যখন লাগানো হচ্ছে এর সাথে যে ছোট্ট বাস্কেটগুলো রয়েছে সেটাও লাগিয়ে ফেলা হচ্ছে, কারণ এই বাস্কেটগুলো কিন্তু ছিদ্রযুক্ত। এর ফলে যখন এর রুট হবে তখন কোনো রকম এর বৃদ্ধি হতে কোনো অসুবিধা হবে না, সেজন্য এইভাবে লাগানো হচ্ছে। এবং বন্ধুরা আগে যেটা আমি বললাম যে কিছু কিছু গাছের ক্ষেত্রে এরকম চ্যাপ্টা টব ইউজ করতে, কারণ বন্ধুরা আমরা তো জানি পিটুনিয়া গাছ কীরকম গোটা টব ছড়িয়ে হয়, এর ফলে ফুলগুলো যখন ফোটে দারুণ দেখতে লাগে। তাই পিটুনিয়া বা এই ধরনের গাছের জন্য এরকম চ্যাপ্টা আকৃতির টব সিলেক্ট করলেই ভালো হয় বলে মনে করি। গাছগুলো তো লাগানো হয়ে গেছে, এরপর দিয়ে দেওয়া হয়েছে জল। এরপর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা যে দেখুন আর কোন কোন জায়গায় আমি কি কি গাছ লাগিয়েছি। যেমন এত বড় একটা থার্মোকলের বক্স নেওয়া হয়েছে, যেখানে কিন্তু লাগিয়ে ফেলা হয়েছে অসংখ্য পরিমাণে ডায়ান্থাস, এবং ডায়ান্থাসগুলো যখন ফুটবে তখন কিন্তু আরও সুন্দর দেখতে লাগবে। এবং বাকি যে চারা গাছগুলো ছিল সেগুলো কিন্তু এভাবে টবের মধ্যেই লাগিয়ে ফেলা হয়েছে। এবং দেখুন বন্ধুরা যে এগুলো সবই কিন্তু একটু সেমিসেড এরিয়ায় রাখার চেষ্টা করা হয়েছে, কারণ ডাইরেক্ট সানলাইট কিন্তু এখন দিলে ঠিক হবে না। এবং আরেকটা জিনিস দেখুন বন্ধুরা যে আমি এখানে কাঠির সাথে কাগজ ঝুলিয়ে দিয়েছি। এটার কারণ আর কিছুই না, আসলে পাখিরা তো জানে না যে এই গাছগুলো কতটা কষ্ট করে লাগানো এবং কেন লাগানো। তারা এই ছোট্ট ছোট্ট চারা গাছগুলো নিজেদের খাদ্য ভেবে খেয়ে নেয়, সেটা তো তাদের দোষ নয়, সেজন্য একটু তাদেরকে দূরে রাখার জন্য এই প্রচেষ্টা। বন্ধুরা শীতের শুরুতে এই কয়েকটা শীতকালীন ফুলের চারা গাছ দিয়ে আমি শুরু করলাম আমার বাগান সাজানো। আপনারা আপনাদের বাগানে কি কি ফুল গাছ লাগাচ্ছেন এই শীতে অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এতটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।